আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন একটি ৫ শতাংশের একটি প্লট দেখব। তার আগে এই জায়গার নামটা আমি বলছি। এই জায়গাটার নাম হচ্ছে আপনার বামুনশুর, কেরানীগঞ্জ আটি বামুনশুর। তো এটা হচ্ছে আপনার হালট, এটাকে আপনার দেওয়ানবাড়ি হালট বলে। এটা দেওয়ানবাড়ির হালট। এটা ৩০ ফিট রোড, হালটটা ৩০ ফিট রোড। এই সামনে হচ্ছে আপনার মেন রোড। মেন রোড থেকে এখানে আসতে ১ থেকে ২ মিনিট সময় লাগবে। তো এখানে আপনার সোয়ারিস লাইনের একটি ফ্যাক্টরি, মেশিনের আওয়াজ হচ্ছে। তো আমি যে ৫ শতাংশ প্লটটা দেখাবো আপনাদেরকে, তার আগে এই সাইডটা একটু দেখে নিই। এইটা হচ্ছে আপনার, এর সামনে হচ্ছে আপনার সুজন হাউজিং। তো এটা রোড অলরেডি কাজ চলমান আছে, এই রোডের কাজটা কমপ্লিট হচ্ছে আর কি। তো এখান থেকে একটা আপনার ৩০ ফিটের একটা রোড হবে। এই ৩০ ফিট রোডটা একবারে আপনার ওইখানে আপনার ওই সাইডে আপনার ৪০ ফিটের একটা হাইওয়ে রোড আছে, পিচ ঢালাই রোড, ওই রোডের সাথে এটা অ্যাড হবে। আমাদের যে ৫ শতাংশের যে প্লটটা আমরা এখন দেখব, এটা হচ্ছে আপনার ৫ শতাংশের প্লট। তো এটা হচ্ছে আপনার নেট প্লট, ৫ শতাংশ নেট প্লট। এখানে আপনার একটা ৮ ফিটের রোড গেছে। এখানে আপনার একবার আপনার নয় বাজার ৮ ফিটের একটা রোড গেছে। আর এটা হচ্ছে আপনার ৩০ ফিটের রোড। একবার সুজন হাউজিংয়েতে ধরে এই রোডটা আসছে, একদম মেন রোডে চলে গেছে। তো আমাদের যে ৫ শতাংশ যে প্লটটি আছে, আমরা এখন পুরোপুরিভাবে দেখব যে এটা ভিতরটা একটু আমরা দেখব। এই যে এখানে ঘাস হয়ে আছে, তো এখানে বাউন্ডারি দেওয়া আছে, এই সাইডে বাউন্ডারি দেওয়া আছে, এই এখানে বাউন্ডারি দেওয়া আছে। ৫ শতাংশ। এটা হচ্ছে কর্নার প্লট, ৫ শতাংশ কর্নার প্লট, একদম নেট, পুরো ৫ শতাংশ আপনারা বুঝে পাবেন। তো এই সাইডে হচ্ছে আপনার আটি বাজার, আর এই সাইডে হচ্ছে আপনার মোহাম্মদপুর আরশিনগর, খুব কাছেই এই বামুনশুর এলাকাটি। আর এটির সামনে হচ্ছে আপনি ইবনে সিনার বিল্ডিং। এখানে ইবনে সিনার বিল্ডিং হচ্ছে আপনার প্রায় আপনার ১২টা মতো করা হয়েছে, ১০তলা করে। তো ইবনে সিনার পাশেই এই বামুনশুরের যে হালট, সরকারি হালট, এই হালটের সাথেই আপনার ৫ শতাংশ নেট প্লট। এটা কাগজ একদম ১০০% ক্লিয়ার। এটা আমাদের জমি। আর এই সাইড হচ্ছে আপনার খোলামোড়া, কামরাঙ্গীচর, লালবাগ, খুব কাছেই এই বামুনশুর এলাকাটি। আর এটা হচ্ছে আপনার দেখেন ইবনে সিনার বিল্ডিং। এটা ইবনে সিনার মানে স্টাফ কোয়ার্টার। এখানে আপনার ১২টা মতো বিল্ডিং করা হচ্ছে। এর পাশেই আমাদের এই ৫ শতাংশের কর্নার প্লট।
আমি ওই সাইডটা একটু ঘুরে দেখাই। একদম সোজা আপনার নয় বাজার নূপুর কমিউনিটি সেন্টার, এখান দিয়ে এই রোডটা বাইর হয়েছে। এটা হচ্ছে আপনার 8 ফিটের রোড, একদম বাউন্ডারি দেওয়া আছে, একদম 30 ফিট মেন রোডের সাথেই এই 5 শতাংশ নেট প্লট। এটা হচ্ছে আপনার আটি মৌজা, 3 পর্চা জমি। আমি এই জায়গাটার নাম আমি আবারও বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে আপনার বামনশুর, কেরানীগঞ্জ আটি বামুনশুর। যারা এই জমিটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।